আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আমি হাজির হলাম ILMA DALY BIOG নিয়ে। আজ আপনাদের মাঝে শেয়ার করব আমার মেয়ের স্কুলে একটা প্রজেক্টের দরকার ছিল, কারণ ওদের এটার উপরে ম্যাডামরা পরীক্ষা নিত। তাই আমরা, আমি এবং আমার সাথে আরেকজন দুজনে মিলে ওরা বলে দিচ্ছিল আর আমরা এটা তৈরি করছিলাম। সবগুলোর ক্রেডিটই আমাদের মেয়েদের, কারণ ওরাই দুজনে মিলেই এগুলা বলে দিচ্ছিল, আমরা শুধু ওদের সেটিংগুলো করে দিচ্ছিলাম। এটার নাম নাকি সৌরজগৎ। সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর কীরকম হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। আপনাদের মাঝে আমি অ্যাক্টিভ থাকতে চাই, যেন আমি আপনাদের ভালোবাসা এবং আমার ভালোবাসা আপনাদের দিতে চাই। পুরো ভিডিওটার সাথে থাকার জন্য ধন্যবাদ।
আমাদের সৌরজগৎ কি আসলে সবসময় আটটা গ্রহ নিয়েছিল, নাকি অতীতে এখানে কোনো গ্রহ ধ্বংস হয়ে গেছে? ভাবুন তো, একটা গ্রহ ছিল যার অস্তিত্ব আজ শুধু ধ্বংসাবশেষে টিকে আছে। অবিশ্বাস্য শোনালেও বিজ্ঞানীরা বলছেন এটা সত্যিই সম্ভব। আমরা জানি সৌরজগতের জন্ম হয়েছিল প্রায় চার দশমিক ছয়।